এই লোকটি লুকিয়ে বাঁশের কাঠামোর মধ্যে মার্শাল আর্টের অনুশীলন করছিল, কিন্তু মাত্র কয়েকটি চালের পরেই তার বাহুতে চোট লাগলো। তবুও সে দাঁত চেপে সেই যন্ত্রণা সহ্য করতে থাকলো। যখন সে দেখল তার অন্য শিষ্যরা পায়ের কৌশল অনুশীলন করছে, তখন সেও একটি বাঁশ তুলে দিয়ে তাদের নকল করতে শুরু করলো। কিন্তু অনুশীলন করার সময় তার বাঁশটি প্রায় উঠানে পড়ে যাচ্ছিল। ভাগ্য ভালো ততদিনে তার বাহুর শক্তি আগের চেয়ে ভালো হয়েছিল, নয়তো মাস্টার তাকে শাওলিন মন্দির থেকে বের করে দিতেন, কারণ বাঁশের কাঠামোটি তখনও পুরোপুরি তৈরি হয়নি। মাস্টার তাকে নিচে উঠানে নামার অনুমতি দেননি, তাই তার সামনে একটি রাস্তা ছিল, বাঁশের কাঠামো তৈরি করতে থাকা এবং লুকিয়ে লুকিয়ে কুংফু শিখতে থাকা। একদিন সে দেখল যে বাকি শিষ্যরা কাঠের ডামি দিয়ে অনুশীলন করছে। সেও বাঁশের কাঠ দিয়ে একটি ডামি তৈরি করে ফেলল, কিন্তু যেই না সে ডামিটিকে ঘোরানোর চেষ্টা করলো, সে নিজেই নিচে পড়ে গেল। শেষ মুহূর্তে সে ডামিটিকে দুই হাতে শক্ত করে ধরে ফেলল। মাস্টার এই দৃশ্য দেখে ফেললেন এবং তাকে তখনই বের করে দেওয়ার হুমকি দিলেন। কিন্তু ছেলেটি যুক্তি দিল, সে তো মাটিতে স্পর্শও করেনি। মাস্টার তখন রেগে গিয়ে ডামিটিকে লাথি মারলেন আর ডামিটি সজোরে ঘুরতে শুরু করলো। মাস্টার তাকে বললেন, এবার এটাকে থামিয়ে দেখাও। ছেলেটি সুযোগ বুঝে আবার ছাদে উঠে গেল। অবশেষে যখন সে পুরো মন্দিরের চারদিকে বাঁশের কাঠামো তৈরি করে ফেললো, তখন মাস্টার তাকে আদেশ দিলেন, এবার পুরো কাঠামোটা ভেঙে ফেলো এবং তারপর তোমাকে মন্দির থেকে বের করে দেওয়া হবে। ছেলেটির মনে হলো মাস্টার তার সাথে মজা করছেন। সে বাঁশের খুঁটিগুলোর ওপর সোজা হয়ে দাঁড়ালো। মাস্টার জোরে বাঁশটিকে খুলতে চাইলেন, কিন্তু ছেলেটি দুই হাতে শক্ত করে কাঠামো ধরে রাখলো। মাস্টার যখন আবার আক্রমণ করলেন, ছেলেটি খুব সহজে খুঁটিগুলোর ওপর ভারসাম্য বজায় রেখে আবার ছাদে ফিরে গেল। এবার সে সোজা উঠানে লাফিয়ে পড়ল, যেখানে নামার অনুমতি তার ছিল না। সে সরাসরি ভারী লোহার ওজন নিয়ে অনুশীলনের জায়গায় ঢুকলো, কিন্তু মাস্টার তার পথ আটকালেন। ছেলেটি মাস্টারের হাত সরিয়ে অনুশীলন করতে লাগলো। মাস্টারের প্রতিটি আক্রমণ সে এড়িয়ে গেল। মাস্টার যখন তাকে ফেলে দিতে লাথি মারলেন, তখনও সে ভারসাম্য হারালো না। মাস্টার চমকে গেলেন। তিনি আরও আক্রমণ করলেন, শুধু এটা দেখতে যে ছেলেটি কতটুকু কুংফু শিখেছে। ছেলেটি মাস্টারের প্রতিটি আঘাত দারুণভাবে ডজ করলো, এমনকি অনুশীলনের কাঠের লাঠিও ভেঙে দিল। মাস্টার তাকে তার হাতের তালু দিয়ে জোরে আঘাত করলেন আর সে সোজা অ্যাজিলিটি ট্রেনিংয়ের সবচেয়ে বিপজ্জনক জায়গায় গিয়ে পড়ল। কিন্তু সে যা শিখেছিল সেই পায়ের কৌশলের ব্যবহার করে সে খুব সহজেই বাধাগুলো পার হয়ে গেল। তবুও এই মাস্টার বললেন যে সে শাওলিন মন্দিরে থাকতে পারবে না, কারণ তার স্বভাব এই জায়গার জন্য সঠিক নয়। কিন্তু ছেলেটি জানতো না যে মাস্টার তাকে কাঠামো তৈরির কাজ এই কারণেই দিয়েছিল যাতে সে লুকিয়ে মার্শাল আর্ট শিখতে পারে। আর এখন সে কুংফু পুরোপুরি শিখতে।